অনেক সময় আমরা শুনতে পারি যে বলিউডে কোনো নায়িকা যদি কাজ করতে চান তাকে শুতে হয় প্রযোজকের সঙ্গে, তাকে পরিচালকদের সঙ্গে রাত কাটাতে হয়। তারা যদি প্রথমে তাকে পছন্দ করে নেয়, তাদেরকে যদি তিনি খুশি করতে পারেন তবেই তাহলে কাজ মেলে বলিউডে। এ কথাটা কতটুকু সত্য, এ বিষয় নিয়েই মুখ খুলেছেন প্রিয়াঙ্কা চোপড়া। তার আত্মজীবনী the unfinished তিনি বলেছেন, যখন আমি অডিশন দিতে যাই তখন আমাকে উত্তেজক নাচ দিতে বলে পরিচালক এবং একে একে আমার সব কিছু খুলে ফেলতে বলে, শরীরের যে পোশাকগুলো আছে সব কিছু খুলে ফেলতে বলে। আমি একটু বিব্রত হই। পরবর্তীতে যখন আমাকে বলে যে আমার পেন্টটা খুলে দিতে, তখন আমি সেখান থেকে চিৎকার দিয়ে বেরিয়ে আসি। পরবর্তীতে আর সেখানে যাইনি। নিজের আনফিনিশড অর্থাৎ আত্মজীবনীতে এভাবেই বলেছেন প্রিয়াঙ্কা চোপড়া। আসলে কি বলিউড এগুলো হয়? হতেও পারে, এখানে অস্বাভাবিক কিছুই নয়। বর্তমান পরিপ্রেক্ষিতে কোনো কিছু অসম্ভব নয়। আর প্রিয়াঙ্কা চোপড়ার মতো ব্যক্তি যখন অডিশনে যায় তখন পরিচালকদের তো একটু লোভ জাগতেই পারে। তো এরকম অনেক সময় বলিউডে অনেক রকম কথা শোনা যায় এবং অনেক গুঞ্জন যে সত্য হয় সেটার প্রমাণও কিন্তু পাওয়া গেছে। এখন প্রিয়াঙ্কা চোপড়ার কথাটা কতটুকু সত্য এবং তার সঙ্গে কোন পরিচালক এরকম ঘটেছিল সেটা কিন্তু আমরা জানি না। তবে নিজের আত্মজীবনীতে কেউ কিন্তু কখনো মিথ্যা লেখে না, আর সে ধারাবাহিকতায় রেখেছেন প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়ার কথাগুলো নেটিজেনরা অনেক ভালোভাবে নিয়েছে, আবার অনেকে খারাপভাবে নিয়েছে, কারণ পরিচালকরা অনেক সময় এগুলোতে বিব্রত বোধ করে। প্রযোজক যারা আছে তারা নিজেদেরকে অনেক সময় মিলে ধরতে পারে না এগুলোর কারণে। তো যাই হোক, এখানে প্রিয়াঙ্কা চোপড়ার যে অন্তবাস খুলে কথা খুলে ফেলার কথা বলা হয়েছে সেটা তিনি ভালোভাবে জানেন। তো যাই হোক, এরকম পরিস্থিতি যেন না হয় এবং শুরুতে যারা কাজ করতে আসে তাদের একটা সুযোগ তো দেওয়া উচিত। সে সুযোগটা যেন তার মেধা এবং যোগ্যতাতে দেওয়া হয়, কখনোই তার শারীরিক ভিত্তিক কোনো কর্মকাণ্ড যেন সে যোগ্যতার উপরে নিয়ে যান উপরে নিয়ে না যায়। তো আমরা চাইবো যে বলিউড এরকম কথা যেন আর না শোনা যায়, কারণ বলিউডের মতো একটা জায়গা যেখানে অনেক স্টাররা, নামি দামি স্টাররা কাজ করে। তো চাইবো এরকম কিছু যেন না হয় এবং প্রিয়াঙ্কা চোপড়ার মতো যারা নতুন আছে তাদের সঙ্গে যেন আর এরকম কিছু না ঘটে, সে অপেক্ষাতেই থাকবো আমরা সকলে। ধন্যবাদ সবাইকে।